সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সোনার মঙ্গলচণ্ডীর উপরবেলা। কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে, শাঁখা সিঁদুর পরতে, পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, নির্ধনের ধন দিতে, নিপুত্রের পুত্র দিতে, অভাগাকে ভাগ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, অন্ধের চক্ষু দিতে, তাই আমার এত বেলা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে কিন্তু জয় মঙ্গলবারের ব্রত হয়। তোমরা কে কে জয় মঙ্গলবারের ব্রত করো আর কেমন নিয়মে করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিভাবে আজকে জয় মঙ্গলবারের ব্রত পালন করব সেইটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। ডেলি ব্লগ শেয়ার করি, তার জন্য আমি আজকে জয় মঙ্গলবারের ব্রত করব আর অনেক জোগাড় ব্রতের, তো সেই জোগাড় দিয়েই আজকের ব্লগটা শুরু করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
জয় মঙ্গলবারের ব্রতের কিন্তু অনেক উপকরণ লাগে, তার মধ্যে একটি প্রধান উপকরণ হচ্ছে মায়ের অক্ষত্র। অক্ষত্র করতে গেলে লাগে হচ্ছে সতেরোটি দূর্বা, তারপর কাঁঠাল পাতা, সতেরোটি ছোলা, সতেরোটা আলো চাল আর যব লাগে সতেরোটা। আমার বাবার বাড়ির নিয়ম হচ্ছে সতেরোটা করে লাগে, আর আমার শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু ষোলোটা করে লাগে। এবার তোমরা বলো যে তোমরা সতেরোটা করে দাও না ষোলোটা করে দাও। আমার না সবকিছু গুলিয়ে যায়, কারণ আমার বাবার বাড়িতে আমি অনেক কম বয়স থেকে কি জয় মঙ্গলবারের ব্রত করি। ওখানে ব্রত কথাতে ব্রতের নিয়ম, ব্রতের উপকরণ লেখা ছিল, তো সেখানে কিন্তু সবগুলি সতেরোটা করে লেখা ছিল। তারপর এখানে এসে শুনলাম যে ষোলোটা করে দিতে হয়। যাই হোক, আমরা মেয়েরা তো, মেয়েদের তো বিয়ের পর গোত্র চেঞ্জ হয়ে যায়, বিয়ের পর নিয়ম কার আচার সমস্ত কিছু শ্বশুরবাড়ির মতোই করতে হয়, তাই এখন আমি ষোলোটা করেই দিই। তো যাই হোক বন্ধুরা, দেখো ওইগুলো রেখে দিলাম, পাতাটা আর দূর্বাটা। তারপর না কয়েকটা আরো ফুল তুলে নিচ্ছি। মা সকালবেলা ফুল তুলেছে, তারপরেও আমি আরো দু তিনটে জবা ফুল ছিল যেগুলো মন্দিরে দেওয়ার জন্য তুললাম। আর এখানে না এই নয়নতারা ফুলগুলো অনেক ফুটেছিল, সেগুলো কটা তুলে নিলাম। তারপর দেখো সব সরঞ্জাম নিয়ে বসে পড়ছি অক্ষত বানানোর জন্য। তো অক্ষতটা তো স্নান করে বানাবো, কিন্তু জোগাড়গুলো এখনই করে রাখবো। তো চলো।
মন্ত্রে বাঁধায় জীবন আলতা নোয়া বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে
অক্ষত বানাতে যে চালটা লাগে সেটাকে কিন্তু আতপ চাল বা ভাতের চাল, সেদ্ধ চাল দিলে চলে না, সেটাকে আলো চাল দিতে হয়। আলো চাল মানে কিন্তু একদম কাঁচা ধান থেকে চালটা বের করে দিতে হয়। তো কাঁচা ধান খুঁটে চাল বের করা কিন্তু অনেক কষ্টকর হয়। তো এই চন্দন পিঁড়ির মধ্যে যদি ধানগুলো দিয়ে কাঠটা দিয়ে আলগা আলগা করে ঘষবে তাহলে দেখবে খুব সহজে চালগুলো বেরিয়ে আসে। তো যাই হোক, এখন আমি ষোলোটি আলো চাল নিয়ে নিলাম। তারপর দেখো জবগুলো ছাড়িয়ে নেব। জব আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, সেই খোসা শুদ্ধ জব কিন্তু পুজোয় দেওয়া যায় না, সেই জবগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হয় ওপরের খোসাটা। ওপরের খোসাটা ছাড়তে গেলে যে শক্ত মুখের মতো থাকে জবের, ওই দিকটা একটু চাপ দিয়ে দিলে তারপর কিন্তু খুব সহজেই জবটা ছেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আমি খুব ভোর ভোর উঠেই কিন্তু এই কাজগুলো সেরে নিলাম, কারণ আজকে অনেক সকাল সকাল পুজো দেব। আমাদের মন্দিরে না অনেক ভিড় হয় জানো তো, আর অনেকক্ষণ ধরে পুজো হয় তোমার সেই বারোটা একটা পর্যন্ত। তো কালকে সোমবার উপোস করেছিলাম তো, আর আজকে আবার মঙ্গলবার পড়েছে, শরীরটা না খুব খারাপ লাগছে গো, তাই আজকে খুব সকাল সকাল করে পুজোটা সেরে আসবো। আর এখন দেখো বুবলা রেডি হয়ে গেছে, বুবলা স্কুলের জন্য বেরোচ্ছে, ওর বাবা এলেই বেরিয়ে পড়বে।
মুছে নিলি? অর্ক ফোন করছিল, বলছে যে বুবলা যাবে। একদিন মুছেছি। মুছেছি? হ্যাঁ হ্যাঁ মুছেছি।
একদিনই মুছেছি।
না, কিছুদিন আগেই তো মুছলাম। হ্যাঁ, একদিন
কি বলছি?
রোজ মুছতে হবে নাকি?
হ্যাঁ।
সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
বুবলা স্কুলে চলে গেল, তারপর আমি ঘরের কাজে লেগে পড়েছি। ঠাকুর ঘর, ভাড়ার ঘর, তারপর তোমার রান্নাঘর, এগুলো সব ঝাড় দেওয়া, মোছা পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার বললামই সাড়ে ছটা মতো। এরপর দেখো আমি ঘরের এখন বিছানাগুলো তুলে নিচ্ছি। জানলাগুলো সব খোলাই আছে, কিন্তু ভাবছি জানলাগুলো বন্ধ করে দেবো, কারণ একটু পরে তো এত চোরা রোদ দেবে, কি রোদ গরম দিচ্ছে গো। বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, না হওয়া নয়, খুবই বৃষ্টি হচ্ছে, কিন্তু সকাল দিকটাতে আবার অনেক বেশি রোদ রোদও দিচ্ছে। আর এই যে বড় জানলাটা দেখছো, এই দিক থেকে না একটু ঠান্ডা হাওয়া আসে, কারণ ওই পারে আমাদের অনেক ঘাস আছে, তোমরা তো দেখেছো গেটের দিকটাতে, তার জন্য না একটু ঠান্ডা হাওয়া আসে। আর রাস্তা থেকে যে দুটো জানলাটা আছে, ওই দুটো জানলা দিয়ে গরম হাওয়া আসে, কারণ রোড, এবার রোডের দিয়ে গাড়ি পেরোচ্ছে, ধুলো নোংরা ঢোকে, এই তো। তো দেখো এখন আমি চাদরটা পেতে নিচ্ছি। এই চাদরটা জাস্ট আমি কালকেই পেতেছি, একদম পরিষ্কার ঝরঝরে আছে। তো একটু তুলে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নেওয়ার পর এটা ভালো করে পেতে নিচ্ছি। চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে সুন্দরী দিদিভাই লিখেছে, অর্পিতা তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি অনেক খুশি হব, আর আমার ছেলের নামটা নিলে আরো বেশি খুশি হব। আমার ছেলের নাম হচ্ছে সোমনাথ। তো এই যে দিদিভাই, তোমার আর তোমার ছেলের নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর তোমার ছেলের জন্য রইল অনেক অনেক আশীর্বাদ। এর পরের কমেন্টটি হচ্ছে মেদিনীপুর থেকে ত্রিধা, ত্রিধা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার রান্নাবান্নার রেসিপিগুলোও অনেক ভালো লাগে, আমি মাঝের মধ্যে বানাই। Thank you Tridha এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোতে না আমার মনোবল অনেক বাড়িয়ে দেয়, আমার একটা নতুন ভিডিও করার জন্য উৎসাহটাও অনেক বেড়ে যায়। এর পরের কমেন্টটি হচ্ছে কলকাতা থেকে কল্পনা লিখেছে, অর্পিতা তোমাদের বাড়িতে কিছু না কিছু পুজো পাশা লেগেই থাকে, তুমি কি করে এত সামলাও? আসলে কি জানো তো দিদি ভাই, আমরা মেয়েরা না যখন মা হয়ে যায়, যখন স্ত্রী হয়ে যায়, তখন আমাদের মধ্যে একটা অদ্ভুত শক্তি চলে আসে, আমরা কিন্তু সবকিছু সামলে রাখার ক্ষমতা পাই। বিয়ের আগে কিন্তু আমি এরকম ছিলাম না। বিয়ের আগে সবসময় আমার মা বলতো, কি করে যে শ্বশুরবাড়ি করবি, কি করে যে সংসার করবি, এরকম বলতো। বিয়ের পরেও শাশুড়ি মা বলতো কিছুই শিখে আসে না, কিছুই জানেনি। কিন্তু কি বলতো, আস্তে আস্তে সবকিছুই শিখে নিয়েছি আর সবকিছুই খুব সুন্দরভাবে করেও নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা তো অবশ্যই আমার সাথে রয়েছে। তো বন্ধুরা আমি দেখো স্নান সেরে নিলাম, কাজ টাজ করে এরপর আমি জল নিয়ে নেব। এখন কিন্তু মোটামুটি সাড়ে সাতটা বাজছে, আটটার মধ্যে মন্দিরে পুজোটা দিলে প্রথম ব্যাচে পুজোটা হয়ে যাবে। আর প্রথম ব্যাচে পুজোটা যদি হয়ে যায় না অনেকটা সুবিধে, কারণ তারপর তো বিশাল ভিড় হয়। যদিও প্রথম ব্যাচেও কিন্তু ভিড় হবে, কারণ আমার মতো তো অনেকেই ভাববে না যে সকাল সকাল পুজোটা দিয়ে নেব। তো এই কলে না আমাদের ডিপ টিউবওয়েলটা তোমাদের বলেছিলাম যে পাম্পটায় মনে হয় কিছু গন্ডগোল হয়েছে, একটু কম প্রেসারে জলটা আসে, জলটা ভরতে একটু সময় লাগবে বালতিটা। তো যাই হোক, এখান থেকে আমি এক ঘটি জল নিয়ে নিলাম। তারপর এখন সূর্যদেবকে জল দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু টাঙ্কির জল পুজোর কাজে ব্যবহার করি না, আমরা ডাইরেক্ট যখন পাম্প চালাই সেই কল টিউবওয়েল থেকে যে জলটা পড়ে সেটা দিয়ে কিন্তু আমরা পুজোর কাজটা করি। আর দেখো এখানে গাছপালাটা কত ভরে গেছে, কি বলতো এবার বর্ষার হালকা হালকা বৃষ্টিটা পাচ্ছে তো এবার কিন্তু ঘাসের বার হবে, তারপর আরো অনেক রকমের আগাছা হয়ে গেছে এই তো। তো যাই হোক দেখো এখানে আমি তুলসী মন্দিরেও জল দিয়ে নিলাম। চলো এবার ঠাকুর ঘরের জোগাড়টা করে নিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়াবে না রশিতে, সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
ঠাকুর ঘরের পরিষ্কার করে বাসি ফুল পরিষ্কার করে গোপালকে স্নান করিয়ে বসিয়ে তারপর আমি এখানে মঙ্গলবার পুজো জোগাড় করে নিচ্ছি। তো দেখো এখানে আমি ষোলোটা দূর্বা নিলাম, তারপর কিন্তু কাঁঠাল পাতার মধ্যে পানের খিলি মোড়ার মতো মুড়লাম। তারপর এখানে কিন্তু ষোলোটা করে যব, তারপর চাল, ছোলা এগুলো সব দিয়ে দিচ্ছি। তারপর যেভাবে আমরা পানটাকে খিলি করে মোড়াই সেরকমভাবে এটা মুড়িয়ে দিতে হবে। এইটাই কিন্তু অক্ষত, আর এটা কিন্তু মঙ্গলচণ্ডীর পুজোতে লাগেই লাগে। দেখো বন্ধুরা, এমনিতে তোমরা যদি ব্রতের নিয়ম তোমরা খোঁজো তাহলে কিন্তু অনেক রকমেরই জিনিস সেখানে লেখা থাকে, পাঁচ রকম গোটা ফল থাকে, তারপর আরো অনেক কিছুই থাকে। তবে আমি মন থেকে বিশ্বাস করি ভগবানের কাছে কিন্তু এইসব ফল মূল মিষ্টি এগুলোর কোনো দাম থাকে না, শুধু ভক্তি শ্রদ্ধা থাকে। তবে হ্যাঁ, মঙ্গলচণ্ডীর পুজোতে কিন্তু এই অক্ষতটা দিতে হয়। আর অক্ষতটা তোমরা মানে জোগাড় করতে যদি চাও তাহলে কিন্তু অতটাও বেশি কষ্ট হবে না, কারণ একদম সাধারণ সাধারণ জিনিস দিয়ে এই অক্ষতটা তৈরি করা হয়। অনেকেই আছে বলে মঙ্গলচণ্ডী আমি অক্ষত বানাতে পারি না বলে দেওয়া হয় না, কিন্তু অক্ষতটা বানানোর চেষ্টা অন্তত করা উচিত। একবার দুবার তিনবার হবে না, কিন্তু তারপরে অবশ্যই হবে। তো দেখো মা মঙ্গলচণ্ডীর পুজোতে কিন্তু চিড়ে গুড় এগুলো লাগেই লাগে। তো আমি এখানে চিড়ে গুড় নিয়ে নিয়েছি, আর কিছু তোমাদের সাধ্য মতন ফল মিষ্টি দেবে। তবে এই জ্যৈষ্ঠ মাসে অনেক রকমের ফল পাওয়া যায়, সিজনের ফলগুলোই কিন্তু ঠাকুরকে লাগে, যেরকম ধরো আম, কলা, শসা, লিচু এসব। তবে লিচু এখন আমাদের বাড়িতে আসেনি, আসলে পরে অবশ্যই দেবো। জানো বন্ধুরা, আমি না এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের কিছু ফটো পোস্ট করেছিলাম ফেসবুকে, মানে গ্রুপে ভোজ আড্ডা গ্রুপে পোস্ট করেছিলাম, সেখান থেকে প্রচুর বন্ধুদের ভালোবাসা পেয়েছি। তো অনেকেই জিজ্ঞেস করেছে একটা কমেন্ট যে এইরকম ভাবে সাজিয়ে গুছিয়ে কি প্রত্যেক মঙ্গলবারই আমি পুজো দেব? হ্যাঁ গো, এইরকম ভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু প্রত্যেক মঙ্গলবারেই পুজো দেব। কথাতেই বলে জয় মঙ্গলবারের থালা বলে কথা। তো বন্ধুরা সত্যি কথা বলতে এইভাবে সাজিয়ে গুছিয়ে মঙ্গলবারের পুজোটা দিতে হয়। দেখো এখন আমি সাজিয়ে নিয়েছি, আর থালাগুলো একবার রেখে এলাম, তারপর এই যে ফুলগুলো নিয়ে যাচ্ছি, একবারে নিয়ে যেতে পারিনি। আর এখানে দেখো মন্দিরে পুজোতে বসে গেছে। দেখো আমি বললাম না অনেকজন দেবে, দেখো কতজন দিয়েছে। এই হচ্ছে মঙ্গলচণ্ডীর ডিঙ্গি, আর এই যে আমাদের মা জল জল করছে। তো চলো তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করি।
নমঃ ভূপতিগণবিদ্রং অমন্য ভাগং গদিৎসনেশাং চণ্ডী সুপ্রসন্ন ভব হেমাবিভক্তানি সুপ্রসন্ন ভব। ওম হ্রিং দুর্গে দুর্গরক্ষণি।
বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সিঁথিতে
তো আমার তো পুজো হয়ে গেছে, তারপর এক এক করে সংকল্প করানো হচ্ছে। আর দেখো এখনো কত ভিড়, এখন তো পুজো চলতেই থাকবে সেই একটা দেড়টা পর্যন্ত। তো চলো এখন তো ঘরের কাজগুলো সারতে হবে, শুধু পুজো নিয়ে বসে থাকলে হবে না। তো এখন বাজে দশটা, আমি ঘরে চলে এসেছি আর এসেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতটা হতে হতে আমার আরো বাকি কাজগুলো সেরে নিতে হবে। ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি, তার এক ফাঁকে কিন্তু সবজি টবজি মা কেটেছে সেগুলোও বসাবো, যদিও আজকে নিরামিষ হবে। তবে বন্ধুরা এই জয় মঙ্গলবারের ব্রতের কিন্তু আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে গদগেলা। গদগেলা মানে কি বলতো, একটুখানি কলার টুকরোর মধ্যে কিন্তু ওই রকমই ষোলোটা তোমার ছোলা, ষোলোটা যব নিয়ে তারপর কিন্তু সেটা চিবোনো চলে না, সেটা গিলে খেতে হয়। তো সেটাই আমি কিন্তু খেলাম।
তো বন্ধুরা জল টল খাওয়া হয়ে গেল, আর চলো এখন রান্নাঘরে যাই, রান্না করব। ভাতটা নামিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, কারণ আজকে সব কিছু ধোয়াতেই করতে হবে, যেহেতু আজকে ভাতের এঁঠো আমি খাবো না সেই জন্য। আর সবজিগুলো সব সন্দক লবণ দিয়েই করে নেবো, বা এমনি নুন দিয়েও জয় মঙ্গলবারে খাওয়া চলে। তো যাই হোক, সেই সব সবজি টবজিগুলো ধোয়াতে করলে আমারও খাওয়া হয়ে যাবে, তাতেই মুড়ি টুড়ি দিয়ে। আর রাত্রেবেলা ভাবছি একটু ডালিয়া করবো, রুটি ফুটি আর খাবো না গরমে। তো বুবলা এখন স্কুল থেকে আসছে। বুবলা জানলাটা বন্ধ করে দে, ওই দেখো আসছে, জানলাটা বন্ধ করে দে একটু। মুখ চোখ লাল করে আসছে। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা। অনেক তাড়াতাড়ি পুজোটা মানে দিতে গেছিলাম, তাই এত তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে অনেক দেরি হতো। চলো রান্নাটা বসাই আবার। ভেন্ডিগুলো ঝাল দেওয়া না ইয়ে সেদ্ধ? হ্যাঁ ঝাল দিয়ে। ফ্রিজে জল আছে কিনা কে জানে, দাঁড়া দেখছি। তো আজকে কাঁঠালটা ছোলার ডাল দিয়ে করবো। এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, কাঁঠাল, ছোলার ডাল আর আলু, এই তিনটে একসাথে সেদ্ধ করবো। এখানে আলু বেগুনের তরকারি হবে, আর ঢেঁড়সের ঝাল দেওয়া, আর আহিরের ডাল হবে। হ্যাঁ দিই চ। ফ্রিজে জল আছে কিনা কে জানে। খুব গরম, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না হওয়া হয়নি, কালকেও খুব বৃষ্টি হয়েছে, কিন্তু তার সাথে গরমটাও রয়েছে।
নে।
এখন এগারোটা বেজে গেছে, অনেক রোদ গরম শুরু হয়ে গেছে, তার জন্য না আজকে ওই শিলে আর বাটলাম না, এই শিলটাতেই বেটে নিচ্ছি। আর আমার না দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে বাটতে অনেক সুবিধেও হচ্ছে। আর এই পাশে বেগুন আলুর তরকারি চাপিয়েছি, রাত্রের জন্য আজকে বেগুন আলু তরকারি হবে। বেগুন আলুর তরকারি খেতে ওরা সবাই অনেক ভালোবাসে, মাও ভালোবাসে, বুবলা, বুবলার বাবা সবাই ভালোবাসে, শুধু একমাত্র আমি পছন্দ করি না। আমি একদম বেগুনের তরকারিটা খেতে পছন্দ করি না। তো আজকে ভাবছি যে আমি তো রাত্রে রুটি খাবো না, আর লুচি পরোটাই গরমে করবো না, তো একটু ডালিয়া করে নেবো, ওটাতে আমার হয়ে যাবে। তো ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কলের জল নিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমরা যখন মা হই না তখন মাদের জ্বালা যন্ত্রণা বুঝতে পারি। ছোটবেলা থেকে দেখতাম দাদা যখন ডিউটি যেত মা ভাত রান্না করে দিত, দাদা প্রত্যেকদিন ভাত খাওয়ার সময় ঝামেলা করতো। আর আমি তখন বলতাম বিরক্ত হয়ে যে তোমার কি দরকার যে প্রত্যেকদিন এরকম করে ভাত দেওয়ার, ও যখন রুটি খেতে চাইছে ওকে রুটিই দিয়ে দাও। তো মা বলতো যখন মা হবি তখন বুঝতে পারবি, মনে হয় ছেলেটা শুকনো রুটি খেয়ে ডিউটি যাবে আর আমরা দুপুরবেলায় বসে বসে ভালো মন্দগুলো খাবো, সেই জন্য এত কষ্ট করে তাড়াতাড়ির মধ্যে রান্না করি। কিন্তু দাদা না ভাত খেতে পছন্দ করতো না, ও বলতো দুটো রুটি খেয়ে গেলেই আমার ভালো লাগে। তো এই আর কি। তো এখন আমি বুঝতে পারি এই যে বুবলার আজকে নিরামিষ রান্না বান্না প্ল্যান করেছিলাম, বুবলা স্কুল থেকে এসেই বলছে মাম্মি আজকে মাছ ডিম কিছু হবে না। তো মনে হলো ফ্রিজে মাছগুলো রয়েছে, আর শুধুমাত্র আমার উপোস বার কষ্ট হচ্ছে বলে ছেলেটাকে একটু মাছ টাছ করে দিতে পারবো না, তার জন্য যেন আবার মাছটা বের করলাম। তারপর আবার অর্ডার হয়েছে ঝাল দেওয়া করবে, তো ওই তো সর্ষে বাটলাম একটু তোমার ভেন্ডির ঝাল দেওয়া করার জন্য, তার থেকেই ঝাল দেওয়া করব। কিন্তু তারপর ভেবে দেখলাম যা রোদ গরম না, তাতে করে ঝাল দেওয়া আর করবো না, একটু টক করে দেবো। তো সেই টক নিয়ে না ও কথা কাটাকাটি করছে। তো ও যখন কথা কাটাকাটি করছে আমি মনে হচ্ছে যেন আমার সেই ছোটবেলাটা দেখতে পাচ্ছি যখন আমার দাদা মায়ের সাথে ওরকম ভাবে কথা কাটাকাটি করতো। এই তো।
বাইরে শুরু হয়েছে বিশাল বৃষ্টি। যাই হোক এখন সন্ধে হয়নি, এখন বাজে তোমার ওই দেখো বাজে এখন সাড়ে পাঁচটার মতো, কিন্তু চারিদিক অন্ধকার করেছে, টিপ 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 বৃষ্টি পড়ছে, বিশাল মেঘ গুড়গুড় করছে। তো আমি সেই ফাঁকে রান্নাঘরের কিছুগুলো কাজ সেরে রাখছি, কারণ রাত্রেবেলা যদি আবার লোডশেডিং হয়ে যায় তাহলেই হয়েছে। তো এখানে ছোলা সেদ্ধ করেছি, আজকে ছোলা সেদ্ধ করে চটপটি করবো সন্ধ্যাবেলায় টিফিনের জন্য। যদিও বুলা বাবাকে বলা হয়নি, ও হয়তো ভাজাভুজি কিছু নিয়েও চলে আসতে পারে, আনলে পরেও সেই চপ সিঙ্গারা কিছু আনবে, চটপটিটা আজকে বানাবো। আর রাত্রের জন্য বেগুনের তরকারি করে রেখেছি। তো বেগুন আলুর তরকারি বুবলার বাবার, বুবলার মায়ের সবার খুব পছন্দ, আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক আমি আমার জন্য একটু ডালিয়া বানাবো। ডালিয়াটার জন্য সব ব্যবস্থা করে নিয়েছি, দেখছি পিঁপড়েতে একদম ভরে গেছে সমস্ত জিনিসপত্রতে, মানে শুকনো শুকনো জিনিসে এত পিঁপড়ে লেগে গেছে। বাদাম টাদাম, বাদামটা সবচেয়ে বেশি মানে খারাপ লাগছে, বাদামটা একবারে নষ্ট করে দিয়েছে, গুঁড়ো করে দিয়েছে। একদিনও এখনো পর্যন্ত বাদামটা আমি ব্যবহারই করিনি জিনিস আনার পর থেকে। তো বাদামটার ব্যবস্থা কালকে হবে, এখন বের করে রাখলাম প্যাকেট থেকে। তো চলো কাজগুলো সেরেই নিই। সব জিনিস পিঁপড়ে এগুলো সব ধুতে হবে, সব মানে ভেজে করবো ভেবেছিলাম হবে না, এগুলো ধুয়ে করতে হবে। ডালিয়ার মধ্যে, ডালের মধ্যে সবেতে পিঁপড়ে লেগে গেছে।
তো এখানে দেখো সবজির মধ্যে নিয়েছি কাঁচা কলার কুমড়ো, আরও অনেক সবজি দেওয়া যেত কিন্তু জিনিসটা অনেক বেশি হয়ে যাবে সেই জন্য আর কিছু দিলাম না। এখানে অল্প একটু মুগের ডাল নিয়েছি আর ডালিয়া নিয়েছি, এগুলো সব ধুয়ে ধুয়ে দিতে হবে। দেখো কত পিঁপড়ে। আর এইখানে দেখো বাদামটা কী রকমভাবে নষ্ট করেছে, একবার ভেতরের সব পুষ্টিগুলো খেয়েই নিয়েছে। তো ডালিয়াটা বসিয়ে দিলাম, ওটা হোক। আর এখন দেখো বৃষ্টিটা, বাপরে বিদ্যুৎ দিচ্ছে, বৃষ্টিটা একটু কমেছে, বিদ্যুৎ দিয়েছে, কিন্তু ঘরে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটাতেই ঘুরি, একটু বৃষ্টিতে ভিজি হালকা হালকা, এরকম মনে হচ্ছে। কিন্তু এখন সন্ধেবেলা আর ভিজবো না। আর দেখো শুনতে পেলে তো বিদ্যুৎ দিচ্ছে খুব। রজনীগন্ধার খুব সুন্দর গন্ধ উঠছে, বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডাই। দেখো সব ভিজে, খুব জোরসে না হলেও একটু হলো বৃষ্টিটা, ভালোই হয়েছে। চলো একটু পরে সন্ধে দেবো, এখন সন্ধে দেওয়ার সময় হয়নি, মেঘ করেছে তো সেই কারণে এরকম লাগছে। ডালিয়াটা দুটো তিনটে সিটি পড়ুক, তারপর অফ করে দেবো, নিয়ে তারপর সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর বেশ শসা, চাট মশলা, কাঁচা লঙ্কা দিয়ে ছোলাটা মাখবো, খেতে এমনি করে ভালো লাগে। পেঁয়াজ দিলে আরও ভালো লাগে, কিন্তু পেঁয়াজটা আজকে দেওয়া যাবে না, সেই জন্য আর কি পেঁয়াজটা দেবো না। চলো একটু হেঁটে নিই, তারপর সন্ধে দেবো। তো ছোলা সেদ্ধ করলাম, সন্ধেবেলায় বললাম ছোলার ইয়ে করব, প্ল্যান চেঞ্জ হয়ে গেল, এখন হচ্ছে কুমড়োর পকোড়া। তো কুমড়োগুলো জিরি জিরি করে আলু ভাজার মতো করে কেটে কাঁচা লঙ্কা, বেসন, নুন, হলুদ, অল্প একটু কালো জিরে দিয়ে মেখে নিয়েছি, আর ওগুলোর এখন পকোড়া হচ্ছে। মানে একটু বৃষ্টি হতে না হতে আমাদের বাড়িতে শুরু হয়ে যায়, এটা খাবো ওটা খাবো। বুবলা টিউশন থেকে এসেই বলছে যে মামি আজকে তো আর গরম নেই যে তুমি বলবে যে গরম লাগছে, আজকে বানাও কিছু একটা পকোড়া পকোড়া। ও তো পেঁয়াজ পকোড়া বলছিল, তারপরে যখন বললাম যে আমার আজ মঙ্গলবার খাবো না, তখন বলছে তাহলে নিরামিষ কিছু করো। তাই কি করতাম, তার জন্য আজকে কুমড়োর পকোড়া করছি। আর ছোলা সেদ্ধ এখন রইলো। এবার সকালবেলাতে ওটা আরেকজনের অর্ডার হলো যে ওটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনির মতো করে দেবে, সকালবেলাতে রুটি বা মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। ওটা হলো বুবলার বাবার অর্ডার। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, বুঝলে? এই জন্য মনে হয় গরম দেওয়াই ভালো, বুঝলি বুবলা? এই জন্য মনে হয় একটু গরম গরমই ভালো। বেশি ঠান্ডা বর্ষা ওয়েদার হয়ে যাওয়া মানেই রান্নাঘরের কাজ বেড়ে যায়। তবে এই কুমড়োর পকোড়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে খেতে। মা অনেকগুলো লঙ্কাও কুচিয়ে দিয়েছে। চলো এগুলো ভাজি, তারপর খাওয়া দাওয়া করি। একটা কাজ হয়ে গেছে, ডালিয়া হয়ে গেছে, তারপর তরকারি তো ওই বেলাতেই বললামই তোমাদের করে রেখেছি, শুধু মায়ের জন্য দুটো রুটি হলেই হয়ে যাবে। মানে ওটা হতে হতেও এখন দশটা সাড়ে দশটা বাজবে। চলো এটা এখন ভেজে নিই।
তুমি জলদি করো।
হ্যাঁ হ্যাঁ জলদি তো করছি। তোকে তাকে মুড়িটা তেল জল দিয়ে মেখে দেবো, তাকে খা, এটা হোক। আরে না, অনেকগুলো লঙ্কা দেওয়া আছে পকোড়াতে। ঠিক আছে, দেখা যাবে। আবার লঙ্কা ভাজতে হবে বেসন দিয়ে। চলো বুবলাকে তেল জল দিয়ে মুড়িটাকে মেখে দিই, পকোড়াগুলো হোক, কারণ ও পড়তে বসবে তো। সাতটা পনেরো মতন হয়ে গেল, সন্ধে দিয়ে আস্তে আস্তে দেরি হয়ে যায়। আজকে মঙ্গলবার, আমাদের পাড়াতে অনেকে মঙ্গলবার করে, তো পাড়াতে বেশ ভালোই ভাজাভুজির গন্ধ পাচ্ছিলাম, তো আমি ভাবলাম হয়তো বুবলা ততক্ষণে চাপিয়ে দিয়েছে। ও চাপাবে কোথায়, ও লুকিয়ে বসছিল আমাকে ধাপ্পা করার জন্য। অত লঙ্কা আনিস না বুবলা, হবে না হবে না হবে না, অত লঙ্কা আনিস না।
কেন হবে না?
ওরা বেগনি হলে পরে লঙ্কার পকোড়াটা হয়, বেগনির মতো করে গোলা হয় তো সেই জন্য। আর এই পকোড়ার মতো নাকি আর লঙ্কা পকোড়া হয়?
হয়, সব হয়। ওইটাতে দিয়ে না, ওগুলো নোংরা আছে, এটা ধোঁয়া।
কিসে নোংরা? আরে এতগুলো কে খাবে লঙ্কা?
সবাই খাবে বাবা।
বিষাক্ত ঝাল, কেউ খাবে না লঙ্কা এত।
হ্যাঁ, দাও না তুমি চুপচাপ শান্তি করে।
শান্তি করে আবার কি?
একটু জল দিয়ে ওখানে গুলে দিয়ে দাও, একটু বেসন নিয়ে দিচ্ছি, জল দিয়ে গুলে দাও।
না না না, আমি ঠিক করে দেবো। আর বেসন মানে অনেক হয়ে গেছে, দেখতে পাচ্ছিস?
অমনি হবে।
এক গাদা ঠাকুমা কেটেও দিয়েছে এক গাদা।
আমি কাটতে বলেছি বলে নি কেটেছি, নাহলে তো কাটতাম।
এত কাতায় বলে এত পকোড়া কে খাবে বুবলা?
আমি খাবো, আমাকে দিয়ে দিবে।
পাগল হয়ে গেছিস? তোকে দিয়ে দেবো নিয়ে সকালবেলা থেকে মাথা ঘুরছে, এই হচ্ছে ওই হচ্ছে, একটা পরিমাণ তো থাকে। আমি এমনিই বেশি বেশি করে সবকিছু করি, তারপরে আবার এত বেশি বুবলা কাটা করিয়েছে মাকে, আরো করো, আরো আরো দাও, আরো দাও। তো আমরা বেগুনি টেগুনি করলে পরে এরকম করে লঙ্কার পকোড়াগুলো করি, মুড়ি দিয়ে ভাত দিয়ে খেতে ভালো লাগে। যেহেতু আমাদের বাড়িতে লঙ্কা খাওয়ার চলটা অনেক বেশি আছে, সেই জন্য এক মুঠো লঙ্কা ধুয়ে পরে এটার মধ্যে দিয়ে দিল পকোড়া ভাজার জন্য। দেখ অত ভাত নিয়ে করবো না, ভাজবো না। চলো বুবলাকে মুড়িটা দিয়ে দিই, আর এগুলো ততক্ষণে ভাজা হোক।
লঙ্কা ভাজা কই?
এইখানে দাঁড়া মিশে গেছে, এবারে দাঁড়া তুলিস সব। হ্যাঁ না, তুই ঝাল লাগেনি? লঙ্কাটা এরকম ভাবে খাচ্ছিস? আর নিস না, পেট জ্বালা করবে।
না।
দুটো লঙ্কা হয়ে গেল খাওয়া।
তো আজকে জয়মঙ্গলবারের ব্রতের দিনটা এইভাবে আমি কাটালাম, যেমনভাবে কাটিয়েছিলাম সহজ সরলভাবে সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ারও করো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যদি প্রথমবার আমার ভিডিও দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও, তাহলে আমি কিন্তু প্রত্যেক দিন দুপুর দুটোর সময়তে ভিডিও দিই, আর ভিডিওটা কিন্তু প্রিমিয়ারে থাকে। তোমরা যদি সেই সময় লাইভে আমার সাথে কথা বলতে চাও, গল্প করে করে ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই জয়েন করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা মঙ্গলচণ্ডী যেন সবার মঙ্গল করে, সবার স্বামী সন্তানকে সুস্থ রাখে। টাটা।